তথ্য ও উপাত্ত অধ্যায়টির নাম শুনে ভয় লাগে, ভয়ের কোনো কিছু নেই। আজকে আমরা তথ্য ও উপাত্ত অধ্যায়টি সম্পূর্ণ অধ্যায় একটি ভিডিওর মাধ্যমেই সহজে আমরা শিখে ফেলবো। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে তুমি শিখতে পারবা গড় নির্ণয়, প্রচুরক নির্ণয়, মধ্যক নির্ণয় এবং তথ্য উপাত্ত থেকে পরীক্ষায় যে MCQ আসে এই MCQ আমরা একটি ভিডিওর মাধ্যমে শিখে ফেলবো। অর্থাৎ এই ক্লাসটি হচ্ছে তথ্য উপাত্ত মাস্টার ক্লাস, যা একটি ক্লাস করলে আর তথ্য উপাত্ত নিয়ে তোমাদের ভেতরে কোনো কোশ্চেন থাকবে না, কোনো সন্দেহ থাকবে না। তো আমরা শুরু করি। আমরা প্রথমে সূত্র দেখব, এরপর ধাপে ধাপে আমরা প্রতিটি প্রশ্নের সমাধান করব। আমাদের প্রথম সূত্র হচ্ছে পরিসর। পরিসর ইকুয়াল বা পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1, এটি আমাদের পরিসরের সূত্র। এরপর শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান। এরপর হচ্ছে 3 নম্বর সূত্র আমাদের গড় উপাত্ত সমূহের সমষ্টি অথবা উপাত্ত সমূহের যোগফল ডিভাইডেড উপাত্ত সমূহের সংখ্যা। এরপর আমাদের 4 নম্বর হচ্ছে মধ্যক। মধ্যকের আমাদের দুইটি সূত্র আছে। তাহলে মধ্যক ইকুয়াল n plus 1 divided 2। উপাত্ত সংখ্যা বিজোড় সংখ্যা হলে আমাদের এই সূত্রটি অ্যাপ্লাই করতে হবে, এই সূত্রটি দিয়ে আমরা অঙ্ক করব। এরপর হচ্ছে উপাত্ত সংখ্যা যদি জোড় হয় তাহলে মধ্যক n equal n divided 2 তম পদ ও n divided 2 plus 1 তম পদের গড়। এটা হচ্ছে আমাদের জোড় সংখ্যা। যদি মধ্যক যদি আমাদের সংখ্যাগুলো যদি আমাদের জোড় থাকে তাহলে আমরা মধ্যকের সূত্র এটি দিয়ে আমরা অঙ্ক করব। আমরা প্রথমে গড় নির্ণয় করব। আমাদের প্রথম কোশ্চেনটি আছে 5 4 3 2 9 উপাত্তগুলোর গড় কত? তাহলে গড় নির্ণয় করতে বলছে। আমাদের উপাত্তগুলোর গড়, তাহলে গড়ের আমাদের সূত্র জানতে হবে। গড়ের সূত্র হচ্ছে উপাত্ত সমূহের সমষ্টি উপাত্ত সমূহের সংখ্যা। তাহলে আমাদের এটা যদি সৃজনশীল আসে তাহলে আমরা এইভাবে লিখব যে এখানে এরপর উপাত্তগুলো আমরা যোগ করব। তাহলে উপাত্ত যোগফল, তাহলে উপাত্তগুলোর যোগফল, তাহলে উপাত্তগুলো আমাদের লিখতে হবে উপাত্ত যোগফল।
তাহলে আমরা যোগ করব উপাত্ত সমূহের যোগ। তাহলে 5 যোগ 4 যোগ 3। আর একটি কথা বলে রাখি, আমাদের মধ্যক নির্ণয় করতে গেলে শুধুমাত্র সাজাতে হয় উপাত্তগুলো, গড় নির্ণয় করতে গেলে সাজালো হবে না সাজালো হবে। তাহলে আমরা সাজাচ্ছি না, যে রকম আছে ওই রকমই শুধু আমরা যোগ আকারে লিখব। 5 4 3 যোগ 2 যোগ 9। তাহলে এগুলো আমাদের যোগফল কত হয় এখানে আমরা লিখব। তাহলে আমরা যদি যোগ করি তাহলে 5 9 2 11, 11 এবং হচ্ছে 3 যোগ করো, তাহলে 11 আর 3 হচ্ছে আমাদের 14, 14 আর হচ্ছে 4 18, 18 আর হচ্ছে আমাদের 5 23। তাহলে আমাদের যোগফল কত হচ্ছে 23। এখন আমরা লিখব আমরা জানি গড় ইকুয়াল, তাহলে গড়ের সূত্রটা আমরা লিখব উপাত্ত সমূহের যোগ বা সমষ্টি ভাগ উপাত্ত সমূহের সংখ্যা, উপাত্ত সমূহের সংখ্যা। এরপর আমাদের তাহলে ইকুয়াল ইকুয়াল থাকলো উপাত্ত সমূহের সমষ্টি, উপাত্ত সমূহের সমষ্টি আমরা পাইছি 23 ভাগ উপাত্ত সমূহের সংখ্যা। তাহলে উপাত্ত সমূহের সংখ্যা আমাদের কত এটা লিখতে হবে। তাহলে একটা সংখ্যা দুটা তিনটা চারটা পাঁচটা, তাহলে 5 দ্বারা আমাদের ভাগ করতে হবে। আমরা 23কে 5 দ্বারা ভাগ করে আমরা এখানে লিখব। আমরা একটু ভাগটা দেখি। তাহলে ভাগ আমাদের এখানে হচ্ছে 23, 23কে আমরা ভাগ করব 5 দ্বারা, কারণ সংখ্যা যে কটা থাকবে ওই কটা সংখ্যা দ্বারা আমাদের ভাগ করতে হবে। 1 2 3 4 5, তাহলে আমরা 5 দ্বারা ভাগ করব। আমরা যদি 5 দ্বারা যদি 23কে ভাগ করি তাহলে 4 পাঁচা 20, তাহলে 4 পাঁচ যায় আমাদের 20 হয়, তাহলে যদি বিয়োগ করি তাহলে 3 হয়। তাহলে আমাদের সমস্ত আসতেছে, আমরা সমস্তই নেব না, আমরা নেব দশমিকে। এই জন্য আমাদের ভাগ আর যাচ্ছে না, কারণ 5 বড় 3 ছোট, এই জন্য আমাদের দশমিক দিতে হবে একটা চিহ্ন, আর দশমিকের জন্য আমাদের একটা শূন্য দিতে হবে। তাহলে 30, 5 হচ্ছে এই সংখ্যাটি আমাদের বড় হয়ে গেল। তাহলে এখন আমাদের ভাগ যাবে, তাহলে আমরা ভাগ দিতে পারি।
তাহলে আমাদের ভাগ যায় 5 6 30, তাহলে 5 6 30। তাহলে আমাদের অ্যান্সার কত? অ্যান্সার আমাদের উত্তর হচ্ছে 4.6, 4.6। তাহলে আমাদের ভাগ হচ্ছে 4.6 উত্তর আমাদের, এটি আমাদের উত্তর। এরপর আমরা পরের অঙ্কটি দেখি। আমাদের এই অঙ্কটি বলছে উপাত্তগুলোর গড় কত। তাহলে আমরা গড় এখানে আর ব্যাখ্যাভাবে লিখতেছি না, তোমরা ব্যাখ্যাভাবে সেম নিয়মে লিখবা, আমি শুধুমাত্র অঙ্কটি সমাধান করে দিচ্ছি। তাহলে আমরা লিখব গড়। তাহলে গড় বলতে আমরা এখানে সূত্র জানি, গড় ইকুয়াল হচ্ছে উপাত্ত সময়ের সমষ্টি, অর্থাৎ উপাত্ত যতগুলো উপাত্ত থাকবে সবগুলো উপাত্ত যোগ আকারে লিখতে হবে, যোগফল। এরপর উপাত্ত সংখ্যা, যে কটা সংখ্যা থাকবে ওই কটা সংখ্যা দ্বারা আমাদের ভাগ করতে হবে। তাহলে আমরা এই সংখ্যাগুলো না সাজিয়ে আমরা শুধুমাত্র লিখব যোগ আকারে, যোগ 2 যোগ 7 1 9, এরপর হচ্ছে 15, এরপর হচ্ছে 5 ভাগ। তাহলে এখানে কটা সংখ্যা আছে? 1 2 3 4 5 6, তাহলে 6 দ্বারা আমাদের ভাগ করতে হবে। এরপর আমাদের এখানে যোগ করতে হবে, আমরা যোগ করে এখানে নামাবো উপরে, আর নিচে 6 6 থাকলো। তাহলে আমরা একটু যদি যোগ করি তাহলে 15 আর 5 হচ্ছে 20, 20 আর হচ্ছে 9 19, 19 এবং 1 হচ্ছে 30, 30 আর হচ্ছে 7 37, 37 আর হচ্ছে 2 39। তাহলে আমাদের যোগ করে কত হচ্ছে? 39, 39 হচ্ছে। তাহলে 39কে আমরা 6 দ্বারা ভাগ করব, ভাগটা আমরা এখানে দেখে নিই একটু। তা 39কে আমরা 6 দ্বারা ভাগ করব, 6 দ্বারা ভাগ করব। তাহলে আমরা যদি 39কে 6 দ্বারা আমরা ভাগ করি তাহলে আমরা জানি 6 6 কত? 6 6 36, তাহলে 6 বার গেল আমাদের 36 হলো। বিয়োগ করলে হয় 9 থেকে যদি 6 বাদ দিই তাহলে বিয়োগ করলে হয় আমাদের 3, সরি একটু ভুল হয়ে গেছে। আর এরপর আমাদের আর যাচ্ছে না, কারণ 6 বড় 3 ছোট, এই জন্য আমরা দশমিক দেব। এরপর আমরা এই দশমিকের জন্য একটা শূন্য নেব, তাহলে আমাদের কত হচ্ছে? 30। এখন দেখো 5 5 6 30, তাহলে 5 বার যাচ্ছে আমাদের, তাহলে 5 6 30। তাহলে এখানেও আমাদের অ্যান্সার চলে এসেছে, তাহলে 6.5, এটি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এরপর আমরা মধ্যক নির্ণয় করব। আমরা এখানে দুটি কোশ্চেন নিয়েছি, দুটি কোশ্চেনে আমাদের মধ্যক নির্ণয় করব। আর আমাদের এই দুটি কোশ্চেন থেকে আমাদের পরীক্ষা আসবে, এই নিয়মে আসবে, শুধুমাত্র উপাত্তগুলো অর্থাৎ সংখ্যাগুলো পরিবর্তন করে দেওয়া থাকবে। তোমরা যদি এই দুটি মধ্যক শিখতে পারো তাহলে আর তোমাদের কোনো মধ্যক শেখা লাগবে না।
প্রথমে আমরা এই অঙ্কটি করব। এখানে আমাদের মনে রাখতে হবে, আমরা যদি মধ্যক নির্ণয় করতে চাই তাহলে আমাদের মধ্যকগুলো অর্থাৎ উপাত্তগুলো সাজিয়ে লিখতে হবে। তাহলে উপাত্তগুলো সাজিয়ে পাই, সলভ, সমাধান, উপাত্তগুলো সাজিয়ে পাই, সাজিয়ে পাই, উপাত্তগুলো সাজিয়ে পাই। এখানে আমাদের ছোট থেকে বড় ঊর্ধ্বক্রম অনুসারে আমাদের সাজাইতে হবে। তাহলে আমরা একটু যদি সাজাই, তাহলে আমাদের সবচেয়ে ছোট সংখ্যাটি কি এটি আমাদের লিখতে হবে। ছোট থেকে বড় ক্রমে আমরা সাজাবো। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা 2, এরপর 3, এরপর আমাদের 5, এরপর 6, এরপর আমাদের আছে 7, এরপর আমাদের 9, এরপর আমাদের 10। এরপর আমাদের হিসাব করতে হবে এখানে সংখ্যা আছে কয়টি। তাহলে 1 2 3 4 5 6 7। তাহলে এখানে আমাদের 7টি সংখ্যা আছে। আমরা এখানে লিখব উপাত্তর সংখ্যা, উপাত্তর সংখ্যা, উপাত্তর সংখ্যা আমরা এন দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে এন ইকুয়াল কত? উপাত্তর সংখ্যা 7। এরপর আমাদের দেখতে হবে এই 7 সংখ্যাটি জোড় না বিজোড়, এটা আমাদের লিখতে হবে। যা জোড় না বিজোড় এটা আমরা লিখে দেব। তাহলে আমাদের বিজোড় সংখ্যা, যা বিজোড়, যা বিজোড় সংখ্যা। এরপর আমরা জানি মধ্যক n plus 1 divided 2। যদি আমাদের বিজোড় সংখ্যা হয় তাহলে আমাদের সূত্র, মধ্যকের সূত্রটি হচ্ছে n plus 1 divided 2। যদি আমাদের বিজোড় সংখ্যা হয় তাহলে, যেহেতু আমাদের 7 বিজোড় সংখ্যা, জোড় সংখ্যা নয়, তাহলে আমরা মধ্যকের সূত্র লিখলাম। তাহলে আমরা জানি মধ্যক n plus 1 divided 2। এরপর আমরা এন এর মান কত? এন হচ্ছে উপাত্ত সংখ্যার উপাত্ত সংখ্যা, তাহলে উপাত্ত সংখ্যা 7 প্লাস সূত্রে 1 ডিভাইডেড 2। তাহলে এততম পদ আমাদের হবে, এততম পদ, এততম পদ। আচ্ছা, এরপরে 7 আর 1 কত হয়? 8 ডিভাইডেড 2 তম পদ। তাহলে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের হয় ফোরতম পদ। আচ্ছা, এখানে ফোরতম পদ বা পদের মান, ফোরতম পদের মান কত? তাহলে এটা প্রথম পদ, এটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাহলে এটা হচ্ছে ফোরতম পদ, তাহলে আমাদের 6। তাহলে অতএব ফোরতম পদের মান হচ্ছে 6। অতএব মধ্যক ইকুয়াল 6। এটি ছিল আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এরপর আমরা 2 নম্বর কোশ্চেনটি সমাধান করব। তোমাদের পরীক্ষা অবশ্যই মধ্যক আসবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাদের ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক আছে, ফেসবুক গ্রুপের, ওখানে তোমরা অবশ্যই বলতে পারো। আবারও একটু অঙ্কটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। ওকে, এরপর আমরা পরবর্তী অঙ্কটি করব। আমরা এখন প্রথম নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটি সমাধান করছি, এরপর আমরা এই অঙ্কটি সমাধান করব। 5 6 2 3 7 9 10 15 সংখ্যাগুলোর অর্থাৎ উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তাহলে মধ্যক নির্ণয় করব। প্রথমে আমাদের উপাত্তগুলো ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে। আমরা লিখব, স্বল্প লিখব, আমরা উপাত্তগুলো সাজিয়ে পাই, উপাত্তগুলো সাজিয়ে পাই, সাজিয়ে পাই। এরপর উপাত্তগুলো ছোট থেকে বড় আকারে আমরা সাজাবো। যে উদ্দীপকের যে উপাত্তগুলো থাকবে এই উপাত্তগুলোর ভিতরে সবচেয়ে ছোট সংখ্যা 2, 2 আগে লিখলাম। এরপরে 2-র পরে একটু বড় সংখ্যা হচ্ছে 3, 3-র পর হচ্ছে 5, 5-এর পর 6, 6-এর পর 7, 7-এর পর 9, এরপর আমাদের বড় সংখ্যা হচ্ছে 10, এরপর আমাদের বড় সংখ্যা হচ্ছে 15। এরপর আমরা লিখব উপাত্ত সংখ্যা, উপাত্তের সংখ্যা।
উপাত্তের সংখ্যা, তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8, তাহলে উপাত্তের সংখ্যা 8, তাহলে এন ইকুয়াল হচ্ছে 8, এন ইকুয়াল 8। 8 কেমনে হলো? 1 2 3 4 5 6 7 8। এখন আমরা একটু লিখব যা হচ্ছে জোড় না বিজোড়, এই সংখ্যাটা আমরা লিখব। তাহলে 8 যেহেতু জোড়, তাহলে লিখব যা জোড়, যা জোড় সংখ্যা, যা জোড় সংখ্যা। এরপর আমরা এই সংখ্যাটাকে আমরা 2 দ্বারা ভাগ করব, তাহলে এন ডিভাইডেড 2 লিখতে পারি। অতএব তাহলে এন এর মান হচ্ছে কত? 8, 8 ভাগ 2, তাহলে কত আমাদের হবে? আমাদের হবে 4। তাহলে 4 তম পদ। আমরা অতএব লিখব, অতএব মধ্যক, মধ্যক হবে এখানে আমাদের যে 4 ও এই যে ভাগ করে যে আমরা যে সংখ্যাটি পাবো এর পরের সংখ্যাটিও আমরা নেব। তাহলে এখানে 4 আছে, তাহলে 4-এর পরের সংখ্যা 5, তাহলে 4 ও 5 তম পদের গড়ের যোগফল, তাহলে পদের গড়ের যোগফলের গড়, যোগ ফলের গড়। অতএব আমরা লিখব চারতম পদ, চারতম পদ, তাহলে চারতম পদ আমরা দেখি, চারতম পদ কি আমাদের? এটা প্রথম পদ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তাহলে এটা আমাদের চতুর্থতম পদ, অর্থাৎ চারতম পদ। তাহলে এই পদ লিখবো, তাহলে চারতম পদ ইকুয়াল হচ্ছে 6, ইকুয়াল হচ্ছে 6, 6 লিখলাম আমরা, একটু ভালো করে লিখি 6। এরপর পাঁচতম, পাঁচতম পদ, তাহলে পাঁচতম পদ কত? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ, তাহলে এটা আমাদের পাঁচতম পদ, তাহলে 7। অতএব আমরা জানি মধ্যক, তাহলে মধ্যকের সূত্র হচ্ছে ভাগ করে যে সংখ্যাটি পাইলাম ওইতম সংখ্যার পদ যোগ এর পরবর্তী সংখ্যা। তাহলে ভাগ করে আমরা পাইছি কত? 4। তাহলে 4তম পদ প্লাস এর 4-এর পরবর্তী সংখ্যা কত আমরা এখানে লিখে রেখেছি 5তম পদ, তাহলে 5তম পদ বা পদের যোগফল ডিভাইডেড 2। তাহলে আমাদের 4তম পদ, এই 4তম পদ ছিল আমাদের 6, 6 প্লাস 5তম পদ ছিল আমাদের 7 ডিভাইডেড 2। এরপর আমাদের যোগ করতে হবে, তাহলে আমাদের কত হয়? আমাদের এখানে হচ্ছে আমাদের 13। তাহলে এই দুইটা সংখ্যা আমরা যদি যোগ করি তাহলে আমাদের হয় 13। 13 আমরা 2 দ্বারা আমরা ভাগ করবো। তাহলে ভাগটি দেখো, তোমরা ক্লাস 5-এ অবশ্যই ভাগ শিখেছো, আবার আমি ভাগটি তোমাদের স্মরণ করে দিচ্ছি। তাহলে ভাগ আমাদের 2 দিয়ে আমাদের 13কে ভাগ করতে হবে। তাহলে আমরা দেখো আমরা 6 বার দিতে পারি, আমাদের ভাগ 6 বার যায়। তাহলে 2 একে 2, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 4 দুগুণ 8, 5 দুগুণ 10, 6 দুগুণ 12। তাহলে 6 বার যাচ্ছে আমাদের 12। এরপর আমরা বিয়োগ করব, 3 থেকে 2 বার যদি দিই তাহলে আমাদের 1। তাহলে আমাদের সমস্ত আকারে আসে, তাহলে সমস্ত আকারে আমরা নেব না, এর জন্য আমরা একটা দশমিক দেব, এই দশমিকের জন্য আমরা একটা শূন্য দেব। 2 দিয়ে এখন কোনো দশক ভাগ যায় কয়বার যায়? 5 বার। তাহলে 5 বার, 2 একে 2, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 4 দুগুণ 8, 5 দুগুণ 10, তাহলে 5 দুগুণ 10, 5 বার গেল, ভাগ করলে 0। তাহলে আমাদের মধ্যক হচ্ছে 6.5। তাহলে মধ্যক কত? 6.5।
আমরা এতক্ষণ পর্যন্ত সূত্রগুলো দেখলাম, গড় নির্ণয় করা শিখলাম, মধ্যক নির্ণয় করা শিখলাম। এরপর আমরা প্রচুরক নির্ণয় করা শিখব, এরপর আমরা MCQ করব, এরপর আমাদের আজকের ক্লাস শেষ হবে। তো এখনও তোমরা যারা এই ক্লাসটি, এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো নাই, এখনই দ্রুত গতিতে 1 মিনিটের মধ্যে শেয়ার করে দাও ভিডিওটি। এখন আমরা দেখব প্রচুরক নির্ণয়।
আমাদের প্রচুরকের সংজ্ঞায় বলতেছে উপাত্তে যে সংখ্যাটি বারবার থাকে বা সর্বাধিকবার থাকে তাকে প্রচুরক বলে। অর্থাৎ একটি উপাত্তের মধ্যে যে সংখ্যা সবচেয়ে বেশিবার থাকবে সেটি হবে প্রচুরক, ওই সংখ্যাটি হবে প্রচুরক। তাহলে আমরা দেখি 5 আছে একবার, এখানে কোন সংখ্যাটি বারবার আছে আমরা এটি আগে লক্ষ্য করব। তাহলে
এখানে 5, 6, 7, 8, 2, 9, 10, 7, তাহলে কোন সংখ্যাটি বারবার আছে? তাহলে দেখো 7 এখানে একবার আছে, এখানে একবার আছে, তাহলে 7 ডবল আছে, অর্থাৎ সবচেয়ে বেশি বার আছে 7। তাহলে আমাদের প্রচুরক হবে 7। তাহলে উত্তর আমাদের কত? উত্তর আমাদের 7। এরপরের কোশ্চেনটা আমরা একটু লক্ষ্য করি। 2, 4, 1, 9, 4, 5, 10, 5 উপাত্তগুলোর প্রচুরক কত? তাহলে প্রচুরকের সংজ্ঞায় বলে দিচ্ছে প্রচুরক কোনটি? যে উপাত্তের ভিতরে যে সংখ্যাটি বা যে পদটি সবচেয়ে বেশিবার থাকে সেটি হচ্ছে প্রচুরক। তাহলে কোন সংখ্যা এখানে সবচেয়ে বেশিবার আছে তোমরা একটু বলো দেখি। তাহলে আমাদের 4 আছে এখানে একবার, এখানে একবার, 4 আছে দুইবার। এরপরে 5 দেখো, অন্য কোনো সংখ্যা ডাবল নেই। এরপর 5 আছে এখানে একবার, এখানে একবার। তাহলে আমাদের এখানে দুইটি সংখ্যা সমানভাবে আছে, বারবার আছে, কারণ 4ও আছে দুইবার, এরপর 5ও আছে কয়বার? দুইবার। এখানে 4 দুইবার, 5ও দুইবার। তাহলে আমাদের প্রচুরক কী হবে? আমরা কনফিউজের মধ্যে পড়ে গেছি, নো। তাহলে আমাদের প্রচুরক হবে 4 ও 5। তাহলে আমাদের প্রচুরক হচ্ছে 4 ও 5। এরপর 3 নম্বর কোশ্চেনটি একটু লক্ষ্য করো। তাহলে 1, 5, 6, 5, 7, 5, 7 উপাত্তগুলোর প্রচুরক কত? তাহলে প্রচুরক কি? যে সংখ্যা সবচেয়ে বেশিবার থাকে তাকে প্রচুরক বলে। তাহলে কোন সংখ্যা সবচেয়ে বেশিবার আছে? তাহলে এখানে 5 আছে একবার, 5 আছে একবার, দুইবার, এখানে 5 আছে একবার, তাহলে 5 আছে আমাদের তিনবার। তাহলে 5 মোট কয়বার আছে? তিনবার। এখানে 7 আছে একবার, 7 আছে আর একবার, তাহলে 7 আছে দুইবার। তাহলে 7 সংখ্যাটি এখানে আছে আমাদের দুইবার, এই যে এখানে একবার, এখানে একবার, দুইবার। আর 5 সংখ্যাটি আছে আমাদের তিনবার, এই যে 1, 2, 3। তাহলে সবচেয়ে বেশি থাকলো কে? 7 থাকলো না 5 থাকলো? 5। তাহলে প্রচুরক হবে আমাদের 5। তাহলে উত্তর আমাদের 5, উত্তর আমাদের 5। ওকে, এরপরে 4 নাম্বার কোশ্চেনটি দেখো, 9, 10, 11, 20, 5 উপাত্তগুলোর প্রচুরক কত? তাহলে এই উপাত্তটিকে তোমরা ভালো করে একটু যদি লক্ষ্য করে দেখো, তাহলে এই উপাত্তের ভিতরে কোনো সংখ্যায় ডাবল নেই বা সবচেয়ে বেশি বার নেই। 9 আছে একবার, 10 আছে একবার, 11 আছে একবার, 20 আছে একবার, 5 আছে একবার, কোনো সংখ্যা ডাবল নেই, বারবার নেই। তাহলে এখানে আমাদের উত্তর কী হবে? তাহলে আমরা উত্তর লিখব এখানে প্রচুরক নেই, প্রচুরক নেই, প্রচুরক নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও, তারাও যেন দেখে উপকৃত হতে পারে, এবং তুমি এবং তোমার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো এই ভিডিও বিষয়ে। ওকে।